লালমনিরহাটে চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। তবে পেকে যাওয়ায় বৈশাখের দ্বিতীয় সপ্তাহের শুরুতেই জেলার বিভিন্ন এলাকায় ধান কাটতে শুরু করেছেন কৃষকরা। এতে তাদের মধ্যে আনন্দ বিরাজ করছে। খোঁজ নিয়ে জানা যায়, বোরো ধানের ভান্ডার হিসেবে সারা দেশে পরিচিত লালমনিরহাট। এ ধানেই চলে সারা বছরের খোরাক। ধানের বড় একটি অংশ বিক্রি করে ছেলেমেয়েদের পড়াশোনা, বিয়ে-শাদী ও সংসার চলে এ জেলার কৃষকদের। ধানকে ঘিরেই চাঙ্গা হয় লালমনিরহাটের প্রান্তিক পর্যায়ের অর্থনীতি। চলতি মৌসুমে লালমনিরহাটে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। M R Rashed, Lalmonirhat.